দেশের জনপ্রিয় ফর্মুলায় অতিমাত্রায় রাসায়নিকের উপস্থিতি পাওয়া গেছে। সম্প্রতি এমন তথ্য উঠে এসেছে গবেষণা প্রতিষ্ঠান কনজিউমার রিপোর্টসের প্রতিবেদনে। অ্যাবোট, পেরিগো এবং মিড জনসন সহ আটটি প্রতিষ্ঠানের পণ্যে মাত্রাতিরিক্ত কেমিক্যালের উপস্থিতি রয়েছে বলে জানায় কনজিউমার রিপোর্টস। এসব দুধ শিশুর দেহের জন্য ক্ষতিকর হওয়ায় তা নজরদারির আওতায় আনার আহ্বান জানিয়েছে গবেষণা প্রতিষ্ঠানটি।
নবজাতক শিশুর জন্য দুধের কোনো বিকল্প নেই। তবে দেশের কয়েক মিলিয়ন পরিবার মায়ের দুধের পাশাপাশি ফর্মুলার ওপর নির্ভরশীল। এক গবেষণায় দেখা গেছে, দেশের জনপ্রিয় এসব ফর্মুলায় অতিমাত্রায় সীসা এবং আর্সেনিক সহ ভারী ধাতু রয়েছে। এসব দুধ শিশুর দেহের জন্য ক্ষতিকর হওয়ায় তা তদারকি করার আহ্বান জানিয়েছে কনজিউমার রিপোর্টস। সানা মুজাহিদ ও তার দলের সদস্যদের নিয়ে দেশের জনপ্রিয় একচল্লিশটি ব্র্যান্ডের ফর্মুলার ওপর গবেষণা চালিয়েছে কনজিউমার রিপোর্টস। এসব দুধে অতিমাত্রায় সীসা এবং আর্সেনিক সহ ছয়টি দূষণ সৃষ্টিকারী পদার্থের উপস্থিতি পাওয়া যায় বলে তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। গবেষণায় দেখা যায়, কয়েকটি পণ্যে এসব কেমিক্যাল স্বাভাবিক মাত্রায় ব্যবহার করা হলেও অ্যাবোট, পেরিগো এবং মিড জনসন সহ আটটি প্রতিষ্ঠানের পণ্যে মাত্রাতিরিক্ত কেমিক্যালের উপস্থিতি রয়েছে। অ্যাবোট, পেরিগো এবং মিড জনসনের কর্মকর্তাদের কাছে এই বিষয়ে জানতে চাওয়া হলে কর্তৃপক্ষ দাবি করে, সব নিয়ম মেনেই নির্দিষ্ট মাত্রায় কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। তবে গবেষক সানা মুজাহিদ জানান, ফর্মুলায় এসব রাসায়নিক দ্রব্য ব্যবহারে পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।